শিশু খাদ্যের প্রবেশ বন্ধ করে দিয়েছে ইসরায়েল, গাজায় শিশুরা অনাহারে। এরকমই একটি আশঙ্কা জানিয়ে সংবাদ প্রকাশ করেছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এছাড়া আল জাজিরা আরও জানিয়েছে, এ খাদ্য সংকটের কারণে সেখানকার চিকিৎসকেরা মারাত্মকভাবে আশঙ্কায় আছেন যে সেখানে বড় ধরনের আরও একটি বিপর্যয় ঘটতে পারে। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা সতর্ক করেছেন যে ইসরায়েলি অবরোধের কারণে শিশু খাদ্যের সরবরাহ ফুরিয়ে যাওয়ায় হাজার হাজার শিশুর মৃত্যু হতে পারে। এছাড়া গাজা জুড়ে ইসরায়েলি হামলায় কমপক্ষে 95 ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েল সমর্থিত সাহায্য বিতরণ কেন্দ্রে খাদ্য চাইতে আসা ডজনের বেশি মানুষ রয়েছেন, যারা মরিয়া হয়ে খাদ্য সহায়তা নিতে গিয়েছিলেন। তবে দিনের সবচেয়ে ভয়াবহ হামলায় কমপক্ষে 39 জন নিহত হয়েছে। একটি শিশুর জন্মদিনের পার্টিতে ইসরায়েলি যুদ্ধবিমান একটি ইন্টারনেট ক্যাফেতে বোমা হামলা চালানোর পর হতাহতের এই ঘটনা ঘটে। এদিকে জনগণকে বাঁচাতে যুদ্ধবিরতি চাইলেও ইসরায়েল আলোচনা বানচাল করছে বলে আল জাজিরার কাছে অভিযোগ করেছেন হামাসের একজন সিনিয়র কর্মকর্তা। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, গাজায় ইসরায়েলের হামলায় কমপক্ষে 56,531 জন এ পর্যন্ত নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে 1,33,642 জন। অন্যদিকে 7 অক্টোবরে হামলায় ইসরায়েলে আনুমানিক 1,139 জন নিহত হয়েছেন এবং 200 জনেরও বেশি লোককে বন্দী করা হয়েছে।